আমাদের সঙ্গে রয়েছেন এখন বসিরহাট সাংগঠনিক জেলার সহসভাপতি বিপ্লব দাস। সন্দেশখালিতে রয়েছি এই মুহূর্তে আমরা। তো সন্দেশখালি নিয়ে আপনারা জানেন তো সংবাদের শিরোনামে, এবং এখন এখানে জমিনি অবস্থা কীরকম রয়েছে, জমিনি হালত কী রয়েছে রাজনৈতিক, তো সেই নিয়ে আমরা এনার সাথে কথা বলবো। রেখা পাত্র আপনাদের মুখ, কিন্তু আপনারাও কিন্তু পেছন থেকে যথেষ্টভাবে সাহায্য করেছেন এবং এখনও লড়াই করে যাচ্ছেন যতক্ষণ না নির্বাচন হচ্ছে। কি বলবেন, পরিস্থিতি এখন কেমন?
দেখুন, পরিস্থিতি সন্দেশখালির পরিস্থিতি বরাবরই খুব খারাপ ছিল, খুব খারাপ ছিল। কারণ এখানে শাহজাহান এবং শাহজাহান শেখ, শিবু হাজরা এবং উত্তম সর্দার, এদের নেতৃত্বে সন্দেশখালি ব্লক তথা বিধানসভায় মানুষ একটা ভয়ের মধ্যে থাকতো। সাংগঠনিক দিক থেকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী আছে, অনেক সমর্থক আছে, কিন্তু সাহস করে সেই সময় তারা এই পার্টি বিজেপির মানে যে পতাকা বা ফ্ল্যাগ ধরার মতো মানে সাহস ছিল না। কিন্তু এই ঘটনা, জমির ঘটনায় মায়েদের যে জমি নিয়ে বা সন্দেশখালি বিষয়টা নিয়ে যে জোরদার আন্দোলন হয়, আন্দোলনেতে শেখ শাহজাহান শেখ, উত্তম এবং শিবু হাজরার মতন মানে এখানে কুখ্যাত যে মোস্তান রাজ করতেন, তারা অ্যারেস্ট হয়ে যাওয়ার পর থেকে এখানে আপাতত শান্তি কিছুটা হলেও আছে। কিন্তু এর মধ্যে দেখা যায় শান্তির মধ্যেও এখানে এই শেখ শাহজাহান, শিবু হাজরা এদের ভয়ে এদেরই নেতৃত্ব এবং সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ মল্লিক, এই শিবু হাজরা এবং শেখ শাহজাহানের যদিও তৃণমূলের দিলীপ মল্লিক, তবুও এদের ভয়ে কিন্তু এলাকা ছাড়া হয়ে চলে গিয়েছিলেন। এখন সেই সুবাদে ওরা অ্যারেস্ট হওয়ার পরে তাই সেই দিলীপ মল্লিক আবার এলাকায় ফিরে এসছে, ফিরে এসে কিছুটা সন্ত্রাস করার চেষ্টা করছে, আবার
মানে আবারও সন্ত্রাসের সেই আবহাওয়া।
আবহাওয়াটা ঘুরিয়ে আনার চেষ্টা করছে।
আচ্ছা,
কিন্তু এই দিলীপ মল্লিক সন্দেশখালী গ্রাম পঞ্চায়েত পরিচালনা করার পরে যা বিগত দিনে যা তার অবস্থা ছিল তার থেকে এখন ফুলে ফেঁপে এখান থেকে বউ ঠাকুর থেকে সত্তর পঁচাত্তর বিঘা জমি কিনেছে, খুলনা বড় বড় ঠাকুরের মন্দিরের পাশে পনেরো বিঘা জমি কিনেছে, তথা বারাসাত বারাসাত যে বারাসাতের মতন জায়গায় পনেরো কাঠা জায়গার মধ্যে পনেরো কাঠায় এক বড় বিশাল ফ্ল্যাট করেছে, ক্যানিংয়ের মতন জায়গাও বাড়ি করেছে। এই পরিস্থিতির মধ্যে আমরা চাই আমরা চাই আবার সিবিআই তদন্তের মাধ্যমে দিলীপ মল্লিককেও ঠিক একই রকম হলে সন্দেশখালি আবার একটা যেটুকু আবহাওয়া বা সন্ত্রাস করার চেষ্টা করছে সেটা আরও পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, ইতিমধ্যেই তো মহামান্য আদালত মানে হাইকোর্ট তো নির্দেশ দিয়েছেন যে এখানে সিবিআই তদন্ত হবে, তাহলে এখন কি সমস্যাটা হচ্ছে? মানে সেটা
সিবিআই তদন্ত আরও ভালো হবে, ভালো হলে খুঁটিনাটি যাতে এদের তো অনেক তালা আছে, একদম শাহজাহান শেখের মতন ছোটোখাটো শাহজাহান এখানে অনেক ভরে আছে। এইসব শেখ শাহজাহানের যারা অনুচররা আছে তাদেরকে সিবিআইয়ের মাধ্যমে আস্তে আস্তে এখান থেকে যদি অ্যারেস্ট করা হয়, তাদের যদি বিচার হয়, শাস্তির বিধান হয়, তাহলে আমাদের সন্দেশখালি বিধানসভা আগের মতন পরিবেশ ঘুরে আসবে।
আচ্ছা, শাসক দলের থেকে মাঝে মধ্যেই বলা হয় যে এই ধরনের এটা একটা সাজানো ঘটনা, মহিলাদের ওপর এরকম অত্যাচার হয়নি, এই বিষয়ে আপনারা কি আপনারা কি কি বলবেন?
দেখুন, সন্দেশখালি মায়েরা, সন্দেশখালি মানুষরা চিরদিন শান্তিপ্রিয়। আমাদের সন্দেশখালিতে এলাকার থেকে আমাদের যেটা দূর মানে এলাকা, তারা আমাদের সন্দেশখালি শান্তি আছে বলে জায়গা কিনে সন্দেশখালি বাসাবাস করার জন্য তারা কিন্তু আসছিলেন। কিন্তু এই অবস্থার মধ্যে সন্দেশখালি মানুষ এমনি শান্তিপ্রিয়, কিন্তু সন্দেশখালি মা মায়েদের যে পিঠের দেয়াল থেকে যাওয়ার জন্য সেই শান্তিপ্রিয় মায়েরা এর প্রতিরোধ গড়ে তোলে। সেই প্রতিরোধ গড়ে তোলে তার সন্ত্রাস বিভয়ে আপনারা সবাই জানেন যে তাদের উপরে কী অত্যাচার হয়েছে। রাত দুপুরে তাদের ডেকে এনে পিঠে খাওয়ানোর জন্য ডেকে এনে তাদের উপরে যে কী নির্যাতন হতেন, সরাসরি সেই সব মায়েরা তাদের সামনে আপনাদের সামনে বলেছেন, আপনারা অবগত আছেন। এর থেকে কিছু বলার নেই। কিন্তু সন্দেশখালি ওরা যেটা বলছে এই বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ওরা সেই কথাগুলো বলে বেড়াচ্ছে, কিন্তু মানুষ বিশ্বাস করবে না।
আচ্ছা, আমরা এখানে এখানে এখন মানে আইন শৃঙ্খলার পরিস্থিতি কীরকম? আপনারা কি আপনাদের যে রাজনৈতিক কার্যক্রম বা রাজনৈতিক কার্যকলাপ যেভাবে ভোটের প্রচার বা সমস্ত কিছু, সেটা কি আপনারা ঠিকভাবে করতে পারছেন না এখনও আপনাদের উপর চাপ রয়েছে?
আমাদের এখানে আমরা প্রচার কিছুটা হলেও করতে পারছি, কিন্তু ওদের যে পুরাতন অভ্যাস, বিশেষ করে কড়াকাঠি, মণিপুর, সন্দেশখালি, অন্য অন্য যে জায়গাগুলো, হিঙ্গলগঞ্জ কিছু কিছু জায়গায়, তারা কিন্তু এখনও তাদের মানে সেই যে পুরাতন যে নেশা, যে বিজেপিকে চেপে মানে চেপে রাখতে হবে, সেইটা কিন্তু এখনও করে যাচ্ছে। কিন্তু আমাদের এখন অনেকটা এলাকা শান্তিপূর্ণ আছে, আমরা কাজ করতে পারছি এখন।
আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে আমরা এখানে কথা হচ্ছিলাম স্থানীয় মানুষদের সঙ্গে, ঠিক আপনাদের কিছু কিছু পতাকা বা এই ধরনের কিছু কিছু ফ্ল্যাগ মানে অজ্ঞাত মানে লোকজন নাকি সরিয়ে দিচ্ছেন, তো এরকম যে ঘটনা ঘটছে, তারপরে আমি কথা বলছিলাম যে মানুষের মনে নাকি বিজেপির পতাকা গেঁথে গেছে, সেই জন্য আপনারা এখন পতাকা লাগাচ্ছেন না, ভোটের সময় দেখা যাবে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পতাকা প্রত্যেকটা জায়গায় আমরা সাধারণ পাবলিকের কাছে অনু অনুমোদন নিয়ে তাদের বাড়িতে আমরা এইগুলো ফ্ল্যাগগুলো আমরা পতাকা, আমাদের যে পতাকা সেটা আমরা বাঁধি। কিন্তু দেখা যায় যে ওরা আগে দিনে মানে সবাই সামনেই সেই পতাকাগুলো খুলে দিত, এখন সে সাহস হচ্ছে না। এরা অনেক গভীর রাতে আমাদের পতাকাগুলোকে খুলে খুলে অন্য একটা কোনো খানা কিংবা জলের মধ্যে সেগুলো ফেলে দিচ্ছে। এইটা করছে ওরা এখন।
আচ্ছা, আপনাদের যে প্রার্থী রয়েছে রেখা পাত্র, তো এখানে কীরকম মানে কীরকম সাড়া পাচ্ছেন, মানে চারিদিকে যা আবহাওয়া আপনারা বুঝতে পারছেন?
রেখা পাত্র একটা সাধারণ বাড়ির থেকে উঠে এসছে, প্রতিবাদ মুখ, প্রতিবাদী মুখ। এখানকার মানুষ বিজেপি পদ্মফুল চিহ্নের রেখা পাত্র যেহেতু আমাদের প্রার্থী হয়েছেন, সেই জন্য প্রত্যেকের মনে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করেছে যে সামনে নির্বাচন এলে তারা পদ্মফুলের ছাপ দিয়ে আমাদের এইখানকার আমাদের প্রতিবাদী মুখকে কীভাবে মানে লোকসভা নির্বাচনে এখান থেকে জিতিয়ে আমাদের কেন্দ্রে পাঠাতে পারে, অর্থাৎ মোদির হাত শক্ত করতে পারে, তার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ এখানে শক্তপোক্তভাবে এগিয়ে এসছেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে রাজ্য নেতৃত্ব যেমন আছে, কেন্দ্রীয় নেতৃত্বও কিন্তু এই যে সিটটা, এই সিটের উপর কিন্তু একদম পাখির চোখ করে রেখেছে। বিভিন্ন রকমভাবে মানে সাহায্য করা হচ্ছে, প্রধানমন্ত্রী নিজেও ফোন করেছিলেন। তো কি বলবেন, এটা কতটা আপনাদের মানে উৎসাহ জাগাচ্ছে সাংগঠনিকভাবে?
দেখুন, আমাদের এখানকার রেখা পাত্র সাধারণ বাড়ির মেয়ে, আমি আগেও বললাম, কিন্তু সেই মেয়ে প্রতিবাদী মুখ হওয়ার জন্য অসাধারণ।
মানে সাধারণের মধ্যে অসাধারণ।
সেই বাড়ির মেয়েকে এখানে খোদ প্রধানমন্ত্রী ফোনের মাধ্যমে যে একটা সাধারণ বাড়ির মেয়েকে মানে কথা বলা এবং সঙ্গে সঙ্গে তার তার মত প্রকাশ করে সরাসরি প্রধানমন্ত্রী এনাকে প্রার্থী করেছে, এর জন্য এখানকার এলাকা মা বোনেরা এবং সাধারণ মানুষ খুব আনন্দিত আছে এবং তারা খুশি, খুব খুশি।
আচ্ছা, নির্বাচনের ফল নিয়ে আপনারা কতটা আশাবাদী, মানে কি কি বলবেন?
আমরা এখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে আমরা ভারতীয় জনতা পার্টি প্রার্থী রেখা পাত্রকে আমরা ভালো ব্যবধানে, ভোটের ব্যবধানে আমরা এখানে জয়লাভ করে দিল্লি পাঠাতে পারবো, এইটুকু আমাদের আশা আছে।
মানে আপনাদের যে এই যে অভাব অভিযোগ যাই বলেন, যাই কিছু রয়েছে, সেটা পার্লামেন্ট পর্যন্ত পৌঁছবে, মানে শেষ পর্যন্ত?
পৌঁছবে। এখানকার রেখা পাত্রকে আমরা যদি এই প্রতিবাদী মুখকে যদি আমরা পাঠাতে পারি দিল্লিতে, আমাদের সন্দে সন্দেশখালি তথা বসিরহাট জেলার সমস্ত কোণে কোণে যে সমস্যা, বিশেষ করে নদী বাঁধ, বিভিন্ন রকম যে একটু বর্ষাকাল এলে যেটা জলপ্লাবন হয় সেটা ওভার, সেটা যাতে কংক্রিট করা হয়। এখানে ছোটো ছোটো নদী যেখানে আমাদের একটা ব্রিজ করে দিলে বড় সুন্দরবন পর্যন্ত এখান থেকে যেতে পারে এবং সঙ্গে সঙ্গে ক্যানিং থেকে ধামাখালি পর্যন্ত একটা ট্রেন লাইনটা আমরা করতে পারি, সে আমাদের দাবি থাকবে আমাদের প্রার্থীর কাছে।
একদমই অনেক দাবি রয়েছে এখানকার মানুষের, তো সেই দাবিগুলো আগামী দিন পূরণ হবে কিভাবে, রেখা পাত্র শেষ পর্যন্ত একদম পার্লামেন্ট পর্যন্ত যেতে পারবেন কিনা এই দাবি দাওয়াগুলো নিয়ে, মানুষের দাবি দাওয়াগুলো নিয়ে, এবং এই যে অন্যায়, যেই অন্যায়ের কথা এনারা বলেন, সেই অন্যায়ের সুবিচার কিভাবে হবে, নির্বাচনে তার কি প্রতি ফলন ঘটবে কিনা ফলাফলে, তো সেটা এখন দেখার বিষয়। সবার চোখ এখন সেই চার তারিখের ভোটের রেজাল্টের দিকে।